হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কিছুদিন
কিছুদিন আগে তো আমরা মায়াপুরে ঘুরতে গেছিলাম, আর সেই ব্লগগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো মানে একটা ভিডিওর মাধ্যমে তো পুরো আর কি সারাদিনের ব্লগগুলো ভিডিওগুলো শেয়ার করা সম্ভব না, সেই কারণে আমি দুটো তিনটে করে ভিডিও পোস্ট করছি।
আগের
দিনের ব্লগটাই হয়তো তোমরা দেখেছিলে যে গোশালায় আমরা গিয়েছিলাম। তো গোশালার থেকে বেরিয়ে আবার আমরা মন্দিরের সামনে থেকে, মানে মায়াপুর মন্দিরের সামনে থেকে টোটো ভাড়া করে চলে এসেছি এখন শ্রী চৈতন্য মঠে। এটা হচ্ছে প্রভু শ্রী চৈতন্যের মাসির বাড়ি। তো সেখানেই আমরা চলে এসেছি। মায়াপুর মঠ থেকে কিন্তু এই জায়গায় আসতে এক একজনের ভাড়া নিয়েছিল টোটোতে দশ টাকা করে। তো তোমাদের কাছে হয়তো কুড়ি বা তিরিশ টাকা করে চাইবে, কিন্তু দশ টাকায় কিন্তু চলে আসবে। তো আমরা কিন্তু দু তিনটে টোটো কথা বলে তারপরে কিন্তু দশ টাকায় আমরা এসেছি। তো আমরা প্রথমে এসে মন্দিরে একটু প্রণাম করে নিলাম, আর নিয়ে এবারে আমরা যাচ্ছি শ্রী শ্যামকুণ্ডের জল হচ্ছে একটু স্পর্শ করতে। মন্দিরের ভিতরে যেহেতু ফোন একদমই অ্যালাউ ছিল না, সেই জন্য আমি ভিতরে গিয়ে ফটো বা ভিডিও কোনোটাই করিনি। তো আমরা এখন চলে এসেছি এই পুকুরটার এখানে। তো এখানে হচ্ছে শ্রী শ্যামকুণ্ডের জল আছে। তো এই জলটাই সবাই স্পর্শ করছে, মাথায় দিচ্ছে। তবে এই জলে কিন্তু পা চোবানো, পা ধোয়া, স্নান করা কিন্তু একদমই যাবে না। শুধু জলটা তোমরা স্পর্শই করতে পারবে, মাথায় দিতে পারবে। এই জায়গাটাও কিন্তু ছিল খুব সুন্দর, চারিদিকে প্রচুর গাছপালা, খুব সুন্দর। আর এই চৈতন্য মঠটা কিন্তু অনেকটা বড়, আর এখানেও কিন্তু তোমরা অনেক দোকান পেয়ে যাবে ভিতরে, যেখানে ঠাকুরের নানান রকম সামগ্রী, তারপরে এখানে প্রসাদ, অনেক কিছু বিক্রি হচ্ছে। এখান থেকেও নিতে পারো তোমরা, তবে ভিতরের জিনিসপত্রের প্রচণ্ড দাম। তো আমরা ওখানে একটা মন্দির দর্শন করে পুকুর থেকে ঘুরে এখন আমরা যাব ওই যে সামনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ ওখানেই যাব। ওখানে ওটাই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। আর ওখানে একটা মিউজিয়াম মতো আছে, আমরা ওখানে যাব। তবে ভিতরে কিন্তু ফোন একদমই অ্যালাউ নেই। তো ভিতরে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর ছোটোবেলার, একদম ছোটোবেলার থেকে বড় হওয়া অবধি নানান রকম ফটো, আর ফটোর নিচে সেই সব বর্ণনা দেওয়া রয়েছে। তো মানে মিউজিয়ামটা খুব সুন্দর ছিল, নানান রকম ফটো ছিল আর তার নিচে বর্ণনা করা ছিল। এটি হচ্ছে শ্রীল প্রভুপাদের ভজন কুটির। তো এখানে ভজন করতো, ভজন গান হতো। তো এখান থেকে আমরা এবারে যাব ওই মিউজিয়ামটাতে। তারপরে এবার আবার এই সাইডে আরেকটা পুকুর রয়েছে, আমরা ওইখানে যাব। ওখানে নাকি প্রচুর মাছ রয়েছে। তবে আগে আমরা মিউজিয়ামটা ঘুরে আসি, তারপরে ওখানে যাব। বেশ অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু রয়েছে এই মঠটাও। তবে এখানে আশেপাশে অনেকগুলো মঠ রয়েছে, মন্দির রয়েছে, জগন্নাথ মন্দিরও রয়েছে। আমাদের সেগুলোই একদমই যাওয়ার সময় হয়ে ওঠেনি, সেই জন্য আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়িতে এসেছি।
তো আমাদের মিউজিয়াম ঘোরা হয়ে গেছে, এবারে চলো এই দিকটাতে যাওয়া যাক। সামনে যে গাছটা তোমরা দেখছো, এত বড় গাছটা, এটা হচ্ছে তমাল গাছ। সবাই দেখছি এই গাছটার এখানে গিয়ে জড়িয়ে ধরছে, প্রণাম করছে, সেই জন্য আমরাও এখানে গিয়ে গাছটায় প্রণাম করলাম আর জড়িয়ে ধরলাম। এবারে নিচেই নেমে বাঁদিকটাতে রয়েছে গুপ্ত বৃন্দাবন। তো ওখানে সবাই যাচ্ছে, দিয়ে ওখানে হচ্ছে তিনবার, পাঁচবার, সাতবার ওটা হচ্ছে পরিক্রমা করতে হবে। তো চলো তাহলে এবারে আমরাও একটু ওখানে গিয়ে পরিক্রমা করে নিই। কতবার কতবার পরিক্রমা করতে হবে?
বৃন্দাবন মারা দেবে না? না, এখান থেকে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে বামপুকুর বাজারে। এই রোড বারে আগে যান, মাত্র
এটা কি বললো মা? এটা কি বললো?
হ্যাঁ, গিলাস ওই তো, ব্যাস গিলাস।
ফোন তো দুই তিনবার করলাম, মনে হয় ভাগ্নে ধরেছিল মনে হয়।
হয়ে গেছে, হয়ে গেছে। তুমি নাও, তুমি নাও।
গুপ্ত বৃন্দাবনে আমরা তিনবার পরিক্রমা করে তারপরে যে সামনে একটা গাছ ছিল ওটা হচ্ছে কেলি কদম্ব গাছ। আর এবারে হচ্ছে আমরা এসেছি রাধাকুণ্ডের জল মাথায় দিতে, স্পর্শ করতে। প্রথমে আমরা যে জলটা স্পর্শ করেছিলাম সেটা ছিল শ্যামকুণ্ডে, আর এটা হচ্ছে রাধাকুণ্ডের। এইখানে কিন্তু রয়েছে প্রচুর মাছ, তোমাদের হয়তো আমি দেখাতে পাচ্ছি না সেইভাবে, তবে একটু ভালো করে দেখলে বুঝতে পারবে কত বড় বড় মাছ রয়েছে। আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতেই পারছিলাম। আর মাছগুলো একদম সামনে চলে এসেছিলো, কারণ সবাই এখানে কম বেশি খাবার দিচ্ছিল মাছেদেরকে খেতে। তো তারপরে ওখান থেকে আমরা আবার টোটো করে চলে এসেছি মায়াপুরে। আর মায়াপুরে এসে মানে মায়াপুর আস্তে আস্তে প্রায় সন্ধে সন্ধে এরকম হয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম সন্ধ্যা আরতি দেখব, তবে আজকে মানে এই দিন আমরা যেদিন গেছিলাম সেদিন যে এত ভিড় ছিল, মানে এত লাইন পড়ে গেছিলো যে আমরা সন্ধ্যা আরতি দেখতেই পারিনি, আমরা ঢুকতেই পারিনি ভিতরে, এত পরিমাণে ভিড় ছিল। সন্ধ্যা আরতি যে টাইমটাতে শুরু হয় তার ঠিক এক ঘন্টা আগের থেকে লাইন দিতে হবে, তাহলেই হয়তো তোমরা সন্ধ্যা আরতিটা ভালোভাবে দেখতে পারবে, নাহলে কিন্তু একদমই দেখতে পারবে না। তো এই সাইডটাতে মায়াপুরে এসে ঘোরাই হয়নি, এখন এখান দিয়ে যাচ্ছি বলে তাই একটু ভিডিও করে নিলাম। আর আজকে দেখতে পাচ্ছ কত মানুষ এসছে, কি পরিমাণে ভিড়। সকালে দুপুরে যে না ভিড়টা ছিল তার থেকেও বেশি ভিড় হয়েছে বিকালের দিকে, সন্ধেবেলার দিকে। মানে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, মানুষ দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখতে পাচ্ছি না, এত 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 ভিড় ছিল। আর যেহেতু সেদিন ছুটির দিন ছিল সেই জন্য আরও বেশি ভিড় ছিল। তো যাই হোক, আমার এবারও মায়াপুর ভালো করে ঘোরা হলো না, আমার আবার আরেকবার আসতে হবে মায়াপুরে, এসে থাকতে হবে। আমার খুব ইচ্ছা যে মায়াপুরে গিয়ে আমি দুদিন থাকবো, খুব ভালো করে মায়াপুর ঘুরবো, তাহলেই আমার শান্তি। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে আর এবারে আমরা বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার আগে সন্ধ্যাবেলাতে আমরা ভাবলাম যে এখান থেকে কিছু খাওয়া যাক স্টল থেকে। তো সেই জন্যই আমরা সামনে স্টলের দিকেই যাচ্ছি। এখানে ফুচকার দোকান আছে, তবে প্রচণ্ড ভিড়, এখন অত লাইন দিয়ে দাঁড়িয়ে খাওয়া যাবে না, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে, একটা তাড়া রয়েছে। আর সন্ধ্যাবেলাতে কিন্তু এখানে যখন লাইটগুলো জ্বলে এত সুন্দর লাগছিল, মানে দিনের বেলা একটা একরকম সৌন্দর্য আর রাতের বেলা আরও একটা অন্যরকম সৌন্দর্য, ভীষণ সুন্দর। তো এবারে আমরা যাচ্ছি স্টলের দিকেই। আর এই জায়গাগুলো দেখছো এত সুন্দর সুন্দর লাইট জ্বলছে, এত ভালো লাগছে, আর এত ভিড় না, আমার বেশি ভিড়ে একদমই ভালো লাগে না। তারপরে এখানে তো মায়াপুরে প্রচুর দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের জিনিসপত্র, মালা, ব্যাগ, তারপর গোপী ড্রেস অনেক কিছু পাওয়া যায়, কিনে নিতে পারো। তো আমরা এখানে একটা দোকানে এসেছি, তো মায়াপুরের ভিতরেই। এখান থেকে আমরা হচ্ছে একটা কেক নিয়ে নিলাম। এখানে মানে যে কোনো প্রসাদই পঞ্চাশ টাকা, একশো টাকা, মানে পঞ্চাশ টাকার থেকে শুরু, তার নিচে কিছুই নেই। তো আমরা একটা কেক নিয়েছিলাম, ওই যে সামনে যে কেকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কেকগুলো একশো টাকা করে দাম নিয়েছে। আর যে সমস্ত এখানে পাঁচ ছ রকমের প্রসাদ রয়েছে সেগুলোও একশো টাকা করে প্যাকেট। মুড়ি, চানাচুর সব কিছুই মোটামুটি আছে। এরপরে আমরা চলে এসেছি একটা ফাস্টফুড স্টলে। এখানে সব কিছুই নিরামিষ, তোমরা হয়তো জানোই। তো এখান থেকে আমরা একটা রোল নিয়েছিলাম, পঞ্চাশ টাকা নিয়েছিল। রোলটা খেতে খুবই ভালো ছিল। আর চাউমিন নিয়েছিলাম, চাউমিনটা মোটামুটি ছিল, তবে মন্দিরের ভিতরে একটা দোকান আছে, ওখানে চাউমিনটা আরও বেশি ভালো খেতে। তারপর এখান থেকে আরও নেওয়া হয়েছিল ভেজ মাঞ্চুরিয়ানা, তো স্পাইসি করে দিয়েছিল একদম। মোমো নেওয়া হয়েছিল, তো মোমো টোমোটা আমার একদমই অতটা ভালো লাগেনি। তো রোলটা তো পঞ্চাশ টাকা নিয়েছিল, আর চাউমিনটাও পঞ্চাশ টাকা নিয়েছিল এক প্লেট, আর হাফ প্লেট খুব সম্ভবত তিরিশ টাকা। তবে রোলটা ছিল অনেকটাই বড়, আর রোলটা খেতেও কিন্তু খুব সুন্দর।
ছিল।
চাউমিনটাও মোটামুটি ভালো ছিল, তবে মন্দিরের ভিতরে চাউমিনটা একটু বেশিই ভালো লেগেছিলো আমার কাছে খেতে। আর এখান থেকে আমরা নিয়েছিলাম আলুর চপ, দশ টাকা করে নিয়েছিল। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবারে আমরা বাড়ির পথেই রওনা দিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। মায়াপুরের তিনটে ব্লগ রয়েছে, তোমরা যদি সেগুলো না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।